আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়ে।
একুশ আগস্ট বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা নায়ক রাজ রাজ্জাকের সপ্তম মৃত্যুবার্ষিকী। দু হাজার সতেরো সালের এই দিনে তিনি সবাইকে শোকসাগরে ভাসিয়ে অনন্তের পথে পাড়ি জমান।
হেসে খেলে জীবনটা যদি চলে যায়, যদি।
উনিশশো বিয়াল্লিশ সালের তেইশ জানুয়ারি ভারতের দক্ষিণ কলকাতার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন রাজ্জাক। সেখানেই তার বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সিনেমার নায়ক হওয়ার। তারই ধারাবাহিকতায় উনিশশো উনষাট সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি ভারতের মুম্বাইয়ে ফিল্মালয়তে সিনেমার ওপর পড়াশোনা ও ডিপ্লোমা গ্রহণ করেন। এরপর কলকাতার দুটি চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। এরই মধ্যে উনিশশো চৌষট্টি সালে কলকাতায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগে। পরিবারসহ তিনি ঢাকায় চলে আসতে বাধ্য হন। ঢাকায় এসেও লেগে থাকেন তার স্বপ্ন নিয়ে। ষাটের দশকে নির্মাতা সালাউদ্দিনের তেরো নম্বর ফেকু ওস্তাগার লেন সিনেমায় একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন তিনি। তবে বেহুলা সিনেমায় সুচন্দার বিপরীতে নায়ক হিসেবে অভিনয় করে ব্যাপক আলোড়ন তৈরি করেন রাজ্জাক। তারপর একের পর এক সিনেমায় তার অভিনয়ে মুগ্ধ হন অগণিত দর্শক। যে সিনেমাগুলোর কারণে নায়ক রাজ রাজ্জাক আজ অমর, সেগুলো হল পিচ ঢালা পথ, দর্পচূর্ণ, মধুমিলন, জীবন থেকে নেয়া, আনারকলি, রাজা সাহেব, রজনীগন্ধা, বদনাম, লাইলি মজনু, তালাক, অভিযান, চন্দ্রনাথ, বাবা কেন চাকর ইত্যাদি। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের কয়েক দশকের প্রধান অভিনেতা হিসেবে বিবেচিত রাজ্জাক মোট পাঁচবার শ্রেষ্ঠ অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সংস্কৃতিতে বিশেষ ভূমিকা রাখার জন্য দু হাজার পনেরো সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন এই কিংবদন্তি অভিনেতা।